আমরা মাছ শুধু দিয়ে রাখছিলাম, এগুলার দেখভাল করি নাই। আসলে অন্যান্য সেক্টরগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। এই সেক্টরই এখন বাঁচে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমরা মাছের সেক্টরকে ডেভেলপ করতে পারছি অন্য সেক্টরে যাব না। মাছ ছাড়ে দিয়ে শুধু যদি আমরা রাখি তাহলে তো হবে না, এগুলাকে তত্ত্বাবধান সবসময় করতে হয়, কঠিন পরিশ্রম করতে হয়, মাছের কোন সমস্যা সেগুলা দেখতে হয়। এই সপ্তাহের মধ্যেই আমরা একবারে ফুল ফুল মাছ নিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত একবারে সেই রকম তথ্য দেব যেটা সারা জীবনে জড়ো করে রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিনিয়ত কোনো না কোনো মাছের তথ্য দেই। আমরা সবসময় আপনাদেরকে মাছ চাষে উদ্বুদ্ধ করি, মাছের কোনো সমস্যা কিভাবে করলে লাভবান হওয়া যায় সবসময় এই তথ্যগুলাই দিই। প্রিয় দর্শক, আমরা এখানে বোরো ধানের জমিতে মাছ দিছিলাম, আলহামদুলিল্লাহ মাছ খুবই সুন্দর হয়েছে। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছিল, প্রচুর পরিমাণ আসলে আগাছা জন্ম নিয়েছিল, যেটা আসলে মাছের চলাচলে বাধা দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা আবার সেগুলাকে পালা পালা করে আর কি একত্রে থুচ্ছি, একসময় ধীরে ধীরে পচবে এবং খাবে। এবং মাছের একটা অভয় অরণ্য হয়ে গেছিলো, যেটাকে বলা হয় বন হয়ে গেছিলো, আপনারা দেখছেন। প্রিয় দর্শক, আমরা ইনশাল্লাহ মোটামুটি সমস্ত জমি পরিষ্কার করলাম। এখন এগুলাতে পানি বা বা বৃদ্ধি করে দিব এবং খাবার নিয়মিত যে ন্যাচারাল পরিবেশের খাবারগুলা কিছু খাবার দেব এবং সবসময় তত্ত্বাবধান করব। প্রিয় দর্শক, মাছ ছাড়ে দিয়ে শুধু যদি আমরা রাখি তাহলে তো হবে না, এগুলাকে তত্ত্বাবধান সবসময় করতে হয়, কঠিন পরিশ্রম করতে হয়, মাছের কোন সমস্যা সেগুলা দেখতে হয়, এগুলাই আমরা দেখভাল করতেছি। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে কলা লাগাইছিলাম, কলার গাছও খুবই সুন্দর হয়েছে। আমরা এগুলাকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আধুনিক কৃষি ফার্ম যেমনটি মনোমুগ্ধকর হয়েছে, ইনশাল্লাহ মাছ বাড়ির প্রতিটা সেক্টর এখন খুবই সুন্দর করে আমরা একটা ভালো পরিবেশে জীবনযাপন করতে চাই, মাছদেরকে জীবনযাপন করে। আমরা এই যে যেমন পেঁপা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসলে কঠিন পরিশ্রম করতে হচ্ছে এবং অনেক জনবল খাটাতে হচ্ছে। আসলে কৃষিটা এই বিশেষ করে আগাছা এগুলা যে কতবার করে পরিষ্কার করি, দেখবেন আট দশ দিনের ভিতর ফির হয়ে গেছে। তারপরেও আমরা বন্ধ রাখি নাই, সব কিছুর সাথে যুদ্ধ করে ন্যাচারাল পরিবেশকে ধরে রাখার জন্যে আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি। প্রিয় দর্শক, খুবই সুন্দর সেদিনকে গ্লাস কাপ কিছু দিছি, কিছু কিছু ধানের জায়গা রাখছি যাতে করে আমাদের এগুলা জমি, আপনারা তো অবগত আছেন, মাছ ছায়া নিতে পারে। কলার গাছ লাগার পিছনে কারণ কিছু ছায়া তৈরি করতে পারে এবং আমরা মাঝে মধ্যেই কিছু কলার পাতাও কাটে কাটে দিব প্রচণ্ড যখন তাপ হবে, কারণ অল্প পানিতে মাছ চাষ করাটা অত্যন্ত একটা ডিফিকাল্ট বিষয়। তারপরেও আমরা করতেছি, কারণ এই জমিগুলা থেকে মাটি তোলা বা গর্ত করার কোনো পরিবেশ নাই। যাদের জমি তারা আলগুলাও আমরা বান্ধিছিলাম, আপনারা অবগত আছেন, ছাই নিয়ে আসে, অর্থাৎ সম্পূর্ণ ছাই দিয়ে আলগুলা বান্ধিছি।
যাতে করে একটু ভাগ ভাগ হয় এবং আলগুলাতে একটু ছায়া তৈরি করা যায়। নিজস্ব জমি না হলে আসলে কাজ করে শান্তি পাওয়া যায় না। তারপরেও আমাদের না থাকলেও আমরা চেষ্টা করতেছি যে এক সময় আমাদের নিজেদেরও হবে ইনশাল্লাহ। হয়েছেও অনেক আলহামদুলিল্লাহ। এগুলা আমরা এখন পরিষ্কার কাজ চলতেছে ইনশাল্লাহ। আজ কালকে আজকে কিছুটা হয়েছে, কয়েকদিন ধরে করতেছি। এই সপ্তাহের মধ্যেই আমরা একবারে ফুল ফুল মাছ নিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত একবারে সেই রকম তথ্য দেব যেটা সারা জীবনে জড়ো করে রাখছি। আলহামদুলিল্লাহ আমরা মাছ নিয়ে এখন অনার্গল কাজ করব। আমরা মাছ শুধু দিয়ে রাখছিলাম, এগুলার দেখভাল করি নাই। আসলে অন্যান্য সেক্টরগুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। এই সেক্টরই এখন বাঁচে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আমরা মাছের সেক্টরকে ডেভেলপ করতে পারছি অন্য সেক্টরে যাব না, কারণ প্রতিনিয়ত একটাতে গেলে আর একটা সমস্যা হয়, আর একটাতে গেলে আর একটাতে সমস্যা হয়। আসলে মানুষ একা, খামারের ইনকাম সোর্সও তেমন আসলে আহামরি নয়। এখান থেকে যেটুকু কৃষি করে করি সেইটুকুই মানুষকে সার্বিক সহযোগিতা, আমাদের খাওয়া পড়া, কৃষি ফার্মের জমির লিজ খরচ সব মিলে মানে যতক্ষণ দৌড়াই প্রিয় দর্শক ততক্ষণ ভালো থাকা যায়। একটু বসলেই সবই চাপে ধরে, আর মনে হয় আমি নিঃশ্বাস নিতে পারবো না। তারপরেও আমি থামি নাই, আমি দুর্বার গতিতে চলতে চাই, দুরন্ত গতিতে চলতে চাই। আমি আপনাদের উদাহরণস্বরূপ দৃষ্টান্ত হতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং মাছ বাড়ির সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ মাছের শেষ দেখে ছাড়বো যদি আল্লাহ পাক দয়া করে আর আপনারা দোয়া করেন। আসসালামু আলাইকুম।